আমি তোর বন্ধু শিল্পপতি এত টাকার মালিক তুই হাইটে যাবি সামনে আমার বাজার ও প্রাইভেট কার আমার গাড়ি দিয়ে যাবি এক কাজ করেন আপনারা নাই মেটু গাড়িটা ধাক্কা দেন ও মা এ বন্ধ আব্বা হ্যাঁ আপনি যে আমার জন্য বিয়ে ঠিক করছেন না

যে গোসলের শেষে নতুন কাফল বইরাইবো তাবাজ ছঠারসাই চলেন আমগো তো হাইটা যাইতেবো অনেক দূরের পথ সন্ধ্যা থাকতে থাকে কি ডায়লগ দিলি হাইটা যাইতেইবো মানে হ্যাঁ আমি কি মইরা গেছি আমি তোর বন্ধ শিল্পপতি এত টাকার মালিক তুই হাইটা যাবি সামনে আমার বাজার ও প্রাইভেট কার আমার গাড়ি দিয়ে যাবি হ্যাঁ এই যে গাড়ি সামনে লাইখাইছি সবাই যাইতে মো সবাই যাইতে পারবে না চাচা পায়ের সমস্যা হতে পারে না চাচা যাবে তুই যাবি আর ভাবি সাপ যাবে

Asa. Han, jadi. Tu tu zulul deh. Tak tadi zulul celau.

가 까지? 응 아, 마งที่เอาม